দেশ দুনিয়ায় যিক্কা যাইয়ুম যাই, চাইরো মিক্কা অশান্তি। শান্তির আরত গিয়ে শান্তি ফাইয়ুম বুলি, চাইদ্দে এডে অশান্তি। তই এহন এই শান্তির লাই উগ্গা মনর জ্বালা।
জি।
উগ্গা, আঁই উগ্গা ইসলামী গান গাইতো চাই।
আচ্ছা।
মনর জ্বালা লইয়রে। তই আজিয়া শান্তি ন ফাই, এডে কুড়াহালি আইস্যি।
আচ্ছা।
বা এডিও শান্তি নাই।
আচ্ছা।
তই শোন। বাঁশহালি, নোয়াহালি, কক্সবাজার, কলাতলি, চাইরো মিক্কা ঘুরি গারি আইলাম এহন কুড়াহালি শান্তি ফাইবল্লাই। শান্তির মা হন্ডে গেইয়ে তুয়াই কা ন ফাই, শান্তির মা হন্ডে গেইয়ে তুয়াই কা ন ফাই।
শান্তি তো দুনিয়াত নাই, হডে ফাইবান?
তো শোন, কক্সবাজার গেলাম গইত্তো শান্তির মা লই দেহা। সাগর ফারত ঘুরের হত জুয়ান জুয়ান বাহারে, জুয়ান জুয়ান বাহা।
বরবাদ।
মানে শান্তি ফাইবার লাগি দে এডিয়া। এডে দেখি দে, কিয়া আবার সেলফি তুলের, কিয়া হুতাই গোসল গরের, কিয়া আবার ডুব দি মরের শান্তি ফাইবল্লাই। শান্তির মা হন্ডে গেইয়ে তুয়াই কা ন ফাই, শান্তির মা হন্ডে গেইয়ে তুয়াই কা ন ফাই। হড় হড় গুজি দে। বাঁশহালি, নোয়াহালি, কক্সবাজার, কলাতলি, চাইরো মিক্কা ঘুরি গারি আইলাম এহন কুড়াহালি শান্তি ফাইবল্লাই। শান্তির মা হন্ডে গেইয়ে তুয়াই কা ন ফাই, শান্তির মা হন্ডে গেইয়ে তুয়াই কা ন ফাই। তো হড়ে গিয়ে শান্তির মা দেহা গইত্তো?
শুরু গরন।
শান্তির মা লই গইত্তো দেহা গেলাম সাফারি পার্কত।
আচ্ছা।
এডে হদুন বাদাম সাবার হাত রাখি হাতত রে, হাত রাখি হাতত।
দুঃখ।
কিয়া আবার সেলফি তুলের, কিয়া হুতাই বাদুল্লারের। কিয়া আবার সেলফি তুলের, কিয়া আবার বাদুল্লারের, কিয়া আবার বাক লারের শান্তি ফাইবল্লাই। শান্তির মা হন্ডে গেইয়ে তুয়াই কা ন ফাই, শান্তির মা হন্ডে গেইয়ে তুয়াই কা ন ফাই। তই আরেক্কান সমাজর বাস্তবতা হতা। হষ্ট জ্বালা বিদেশ গেলাম দুঃখ হারে হয় হন।
জি।
হষ্ট জ্বালা ইয়েমেন গেলাম দুঃখ হারে হয়। হষ্ট জ্বালা দুবাই গেলাম দুঃখ হারে হয়। হষ্ট জ্বালা মালয়েশিয়া গেলাম দুঃখ হারে হয়। আঁর বউয়া ফিল্লি মারের আলগা ফুয়া লই রে, আলগা ফুয়া লই।
ইয়ান বর্তমান সমাজর মাঝে ইন ঘটের দিন বাস্তব।
জামাই এন্তি হষ্ট মরের, বউয়ে হুতাই ফিল্লি মারের। জামাইর হষ্ট বউয়ে এহন বুঝিতো ন চাই। শান্তির মা হন্ডে গেইয়ে তুয়াই কা ন ফাই। শান্তির মা হন্ডে গেইয়ে তুয়াই কা ন ফাই।